আমার কিছু বোনেরা এখানে আছে যাদের রমজান মাসে ওদের রোজা ভেঙ্গে গেছে হয়তো বা সাতটা বা দশটা এরকম দশটা রোজা ভাঙছে কিন্তু ওনারা এখন বলতেছে শাওয়াল মাসের রোজা তো ছয়টা এটা টাইম অনেক কম ওরা আগে শাওয়াল মাসের রোজা রাখে পরে ওরা ফরজ রোজা যেগুলো ভেঙে গেছে ওগুলা রাখতে চায় এটা কতটুক উত্তম মাসলা এখতলাফে মাসলা এই ক্ষেত্রে আলামাদের দুটো মত রয়েছে একদল বলছেন যে আগে রমজান পুরা করতে হবে আর তারপরে সল মাসে রোজা রাখতে হবে বেশ কিছু ওলামা আরব ওলামারাও শেখেরাও কিছু বলেছেন কিন্তু আরেক দল বলছেন যে কাজা করার জন্য এগারো মাস আল্লাহ ছাড় দিয়েছেন আর সল মাসের রোজা সল মাসে রাখতে হবে ছয়টি সুতরাং এই ক্ষেত্রে খুব বেশি তো উত্তম বলা যেতে পারে উত্তম বলা যেতে পারে যে আগে কাজাগুলি করে নিক আর তারপরে ছয়টি সওয়ালে রোজা রাখুক কিন্তু এটাকে একবার আবশ্যক বলে দেওয়া না হলে নেকি পাবে না নেকি পাওয়ার জন্য শর্ত হচ্ছে আগে রমজান কমপ্লিট করুক আর তারপরে তখন রাখুক না এই এটাকে আমি ঠিক মনে করি না আর যদিও বড় বড় সাহেখেরা এই ক্ষেত্রে ফতুয়া দিয়েছেন মানুষের ভুল হতে পারে আহ দুই দিকে বলো আমাদের এখতলাফ রয়েছে আরেক দল যেটা বললাম সেটা বলেছেন তো আমি মনে করি আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে যে আল্লাহ ছাড় দিয়েছেন কাজা করার ক্ষেত্রে এগারো মাস এগারো মাসের ছাড় কবুল করুন আর ছয়টি রোজা অনেকের জন্য ষোলোটি রোজা রাখা মুশকিল তাহলে কি করবে সে জি তো এই জন্য খুব বেশি তো উত্তম বলবো আমরা বলবো উত্তম হচ্ছে রমজান মাসের কাজাগুলো করে নিন আর তারপরে সওয়াল মাসের ছয়টি রোজা কিন্তু একবার আবশ্যক মানুষ আমার রমজান সুমাতবাহ যেহেতু বলেছে রমজান মাসের যে রোজা রাখলো তারপরে তারপরে ছয়টি রাখলো সেই জন্য এই শব্দের অর্থ করে আগে রমজান কমপ্লিট তারপরে ছয় না এটি তাদের ইস্তেহাদ আর ইস্তেহারি মাসলা ইফতলাফের সুযোগ আছে তাদের যেমন মত পোষণ করার সুযোগ আছে তেমনি তার বিপরীত মত পোষণের সুযোগ রয়েছে মাসলা ইস্তেহাদি আল্লাহ তালা আলম জি